Hello everyone, welcome to Code Algo School. তো আমরা সর্বশেষ যে কোর্সটি দিয়েছিলাম সেটা ছিল এইচটিএমএল এবং সিএসএস এর উপরে, যেখানে আমরা অনেকগুলো ছোট ছোট প্রজেক্ট করেছিলাম। এছাড়াও আমরা একটি বিগ প্রজেক্ট অর্থাৎ অ্যামাজনের মতো একটি ওয়েবসাইটের ফ্রন্ট এন্ড ক্লোন করেছিলাম। তো একটি বিগ অ্যানাউন্সমেন্ট প্রত্যেকটা স্টুডেন্টের জন্য, আমরা একটি কোর্স লঞ্চ করতে যাচ্ছি যেটি হচ্ছে পুরোপুরি পাইথনের উপর। যারা কিনা AI, মেশিন লার্নিং এবং ডেটা সায়েন্সের মতো বিষয়গুলোতে ক্যারিয়ার বিল্ড আপ করতে চান কিংবা ওয়েব ডেভেলপমেন্টে জ্যাঙ্গোর মতো ফ্রেমওয়ার্ক দিয়ে ওয়েব ডেভেলপমেন্ট করতে চান, তাদের জন্য এই কোর্সটি মাইল ফলক হবে। তো আমাদের এই কোর্সটির প্রথম লেকচার আসবে রাত নয়টায়।
টেন্থ মার্চ.
সো চোখ রাখুন রাত নয়টায় আমাদের এই কোর্সটির জন্য। যারা কিনা এই সেক্টরে তাদের ক্যারিয়ার ভালো করে বিল্ড আপ করতে চান তাদের জন্য এই কোর্সটি এবং এই ফ্রি কোর্সটির মাধ্যমে জ্যাঙ্গোর মাইল ফলক স্টার্ট হবে কিংবা ডেটা সায়েন্স মেশিন লার্নিংয়ের স্টার্টিং হবে। সো চোখ রাখুন এই চ্যানেলে, পুরো কোর্স জুড়ে থাকবো আমি Yasin Arafat, head of software development at Global Professional I T. চোখ রাখুন এই ফ্রি কোর্সটিতে। Thank you.